উচ্চতর গণিতে সেট ও ফাংশন অধ্যায়ে আমরা গত ভিডিওতে নিশ্ছেদ সেট এবং ছেদ করা সেট, এমন কয়েকটা সেটের তোমার এমন যদি সেট হয় তাহলে তোমার সংযোগ সেটের এমন একাধিক সংযোগ সেট যারা ছেদ করে অথবা নিশ্ছেদ, তাহলে তাদের উপাদান সংখ্যা সংযোগ সেটের ক্ষেত্রে কত হবে এটা দেখেছিলাম। এই সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব আমরা এই ভিডিওতে। আচ্ছা দেখো, আমাদের সমস্যাটা বলেছে যে প্রমাণ করো যে নাম্বার অফ এর ভ্যালু দিয়েছে পি আর নাম্বার অফ বি মানে বি একটা সেট, তার উপাদান সংখ্যা দিয়েছে কিউ, এবং A intersection B equals to ফাঁকা সেট বা ফাই বা অরি, তাহলে number of A union B equals to P plus Q আমার প্রমাণ করতে হবে। এখন দেখো আমি তাহলে একটু ওয়েন চিত্র আঁকবো, ঠিক আছে? আঁকার ক্ষেত্রে কী জিনিস খেয়াল রাখতে হবে দেখো, এখানে বলেছে দুইটা সেটের মধ্যে ইন্টারসেকশন বা ছেদ, এই যে সেটটা সেটা হচ্ছে একটা ফাঁকা সেট, মানে কি? মানে number of A intersection B এটার যে হচ্ছে উপাদান, মানে এ ইন্টারসেকশন বি যেহেতু একটা ফাঁকা সেট, তাহলে এর উপাদান সংখ্যা কত? 0। আমরা জানি ফাঁকা সেটের কোনো উপাদান থাকে না, তাহলে আমি যদি এখন 0 মানে তারা ছেদ করবে না, শেষ। তাহলে এটা যদি আমি এখন ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে এরকম একটা ভেনচিত্র আমরা পাই। তাহলে দেখো এখানে আমি একটা সার্বিক সেট ইউকে একটা আয়তক্ষেত্রের মধ্যে দিয়েছি, এখানে এই এ সেটটা এই লাল কালি দিয়ে আমি ভরাট করলাম, আর বি সেটটা এই যে দেখো সবুজ কালি দিয়ে ভরাট করলাম। এরা একে অন্যকে ছেদ করেনি কেন? কারণ এদের মাঝখানে কোনো ছেদ নেই বা এদের কমন বা ইন্টারসেকশন ছেদ সেটটা হচ্ছে একটা ফাঁকা সেট, মানে কোনো সে সেটের কোনো উপাদান নেই, মানে কোনো ছেদ অংশ থাকবে না। এখন আমি যদি সূত্রে লিখি, দেখো আমি যদি সূত্রে লিখি number of A union B কত হবে, আমি যদি ছেদ করে কি না করে এটা না জানি, আমি ধরে নিই ছেদ করে, তখন আমরা কি জানি যে এই সূত্রটা হয় number of A plus number of B minus number of A intersection B. এখন দেখো এটা কেন আমি ডাইরেক্ট নিশ্ছেদ সেটের সূত্র বসালাম না কেন? দেখো এটা এই ছেদ করা অবস্থায় মানে ইন্টারসেকশন অংশ থাকলেও এই সূত্র দিয়ে আমার এই অঙ্ক হবে কিভাবে? দেখো তো এখানে নাম্বার অফ এ আমার দিয়ে দিয়েছে P plus number of B এখানে দিয়ে দিয়েছে কিউ, ঠিক আছে, লাস্টে minus number of A intersection B. এখন বলছে এখানে এ ইন্টারসেকশন বি সেটটাই ফাঁকা সেট, তাহলে এর উপাদান সংখ্যা 0, তাহলে আমি 0 মাইনাস করি। এখন কোনো কিছু থেকে 0 মাইনাস করলে তো সমস্যা নেই, ভ্যালু সেই একই থাকবে। তাহলে number of A union B equals to P plus Q, এটা আমার প্রমাণ হয়ে গেল।